দলে। জ্ঞানী ধার্মিক মানে লক্ষণ কান হদা দুগে দুগে জিংহানিয়ান জালয় আমার গদা আগম্পানিয়ে নিজর কর্ম বুগি ফের আমি দিবং আমি হারে পাপ কর্ম নিজরে দুঃখ দেয় নবুজি আমি আগ জন্মে হয়ে নি হদক পাপ গুজে নবুঝি নেই অজ্ঞানে এই হালে সে ভাবর ফলান আমি বুগি ফের দুঃখ নদিন পুণ্য হামে জের মন্দিনে গুরিবং এবার যেখানি আগে পুণ্য হাম পরান বলার প্রতি অঞ্জুর অবং আমি দয়াবান দয়া গুরিবং ন মারিব সিগন ডাঙর প্রাণী রে নিজ দগ বাবিবং আমি তারারে এহালোহাল সুগাৰ ফতান কুশল হামে হাজেব ধৰ্ম পুণ্যৰ ফদেন্দি আদি চিত বৰকা গুৰিবং আত্তে গুৰি বুঢ়ালানে মৰণ মুখে আনে যাৰ নানান ৰোগ বেদীয়ে দূৰী আৰ্দ ন হবাৰ গুরু সরণায় গুরুর যান পিছন নিত্যুন বাড়ি দিদি যোগে নে যান বর মাদত সোরে বাচ্্যাই ফদন্দি দি ফিরে আর বুর হালানে ঠিক সে দুঃখ গুরি মরণ মুখ্য নেজা দুজে বাবি সংগমে মূরতপুরি মৰণৰ ফেই পাৰা জ্ঞানজেবং মহাপুৰুষৰ ফুৰি নেই নিৰ্বাণ মুকীয়া সুদ্দিব